এখন আমরা নতুন করে দেখলাম যে ইসলামিক যে দলগুলা রয়েছে এর মধ্যে সুন্নি সাথে ছিল তারা হেফাজত ইসলামের যখন লাশগুলো সাপ্লাই একের পর এক পড়তে ছিল কই সেদিন তো বিএনপির একটা নেতাকেও আমরা উকি দেখি উকি দিতে দেখি নাই সাপ্লাই যখন আমাদের আলেম বাইরা এখানে একের পর এক শহীদ হচ্ছিল আপনারা তখন গুলশানে বসে অন্যান্য আওয়ামী লীগের সাথে ব্যাংকের ভাগ বটরায় ব্যস্ত ছিলেন আলেমদেরকে এটা বুঝতে হবে নতুন করে তারা আলোচনা নিয়ে এসেছে যে জামায়াত ইসলামের হলো মৌদুদ ইসলাম এবং ওনাদের হলো মদিনার ইসলাম একই সাথে বক্তব্য দিলেন সালাউদ্দিন সাহেব আর মদিনার ইসলামে আপনি টাকাবাজি দুর্নীতি কোথায় থেকে পাইলেন মদিনার ইসলামে আপনি কোথায় পাইলেন মদিনার ইসলামে আপনি হাওয়া পাবেন কোথায় থেকে পাইলেন মদিনার ইসলাম তো একটি শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে আমাদেরকে শিখিয়েছিল তো মদিনার যদি আপনারা বাংলাদেশে কায়েম করতে চান তাহলে মদিনার সনদটা একটু ভালো করে পড়ে নিবেন তাহলে জুলাই সনাদের রেফারেন্সের কিছু না কিছু পাবেন সেখানে কারণ জুলাই সনদে যে কথাগুলো বলা হচ্ছে শান্তির যে নতুন একটি সাম্যের সোসাইটি প্রতিষ্ঠা করার কথা বলা হচ্ছে সেগুলোই তো মদিনার সনদের ভাষ্যের কথা তাহলে মদিনার সনদ কি আমাদেরকে দেখাচ্ছেন মদিনার যে জীবন সেটাকে আমাদেরকে রাজনৈতিকভাবে ওয়াশ করার জন্য চোখে কিছু ধুলো দেওয়ার জন্য আপনাদের এই বক্তব্য দিচ্ছেন দীর্ঘদিন ধরে জামায়াত ইসলামিক এবং কমে আঙ্গনে দীর্ঘদিন একটি কথা বলে পড়ে থাকে যে সাহাবিদের মেয়ারে হক বা সত্যের মাপকাঠি এনসিপি তো সাহাবিদেরকে সত্যের মাপকাঠি জানে তাহলে হেফাজত এনসিপির সাথে আসুক নবীদের ভুল হয়েছে কিনা সেখানে তাদের জামায়াতের মধ্যে মত পার্থক্য রয়েছে আমরা তো বলি নবীদের বল হয় নাই তাহলে হেফাজতে আমাদের সাথে আসুক আমিও নিজে কমে মাদ্রাসা পড়েছি এই আলেমদের এই সব বন্ধ করতে হবে কতগুলা ব্যানার খোলেন ইসলামের নামে আর ইসলামকে বাংলাদেশ অপমানিত করেন একজন নতুন করে সমীকরণ সাজাচ্ছে যেহেতু জামায়াত ওইদিকে ইসলামিক ব্লক গড়তেছে হেফাজতের জিরি মাদ্রাসা মাদ্রাসা ঘুরে ঘুরে আলেনদেরকে হলো ট্যাবলেট খাওয়াই ইসলামের নাম দিয়া নতুন করে হলো ধানের শেষে তাদেরকে ভোট দেওয়ার পায় তারা চালাচ্ছে আপনারা দেখবেন আগামী ইলেকশনে ধানের ব্যাচ করে এই সাপলাগুলিতে ভোট দেবে মানুষ